দমদম লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়ের নির্বাচনী প্রচারের সমর্থনে আসলেন রচনা ব্যানার্জি এবং পানিহাটির বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ। আপনারা দেখছেন urban Times portal channel social মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সোদপুর নাটাগড়ে রচনা ব্যানার্জি সৌগত রায়ের সমর্থনে দারুণ প্রচার করলেন।
পুরবাসী, আউরপাড়াবাসী, সুখচরবাসী সবার হচ্ছি আমি সেবক। সেবাই পরম ধর্ম। আমার অন্য কোনো কাজ নেই। সকালে, দুপুরে, রাত্রিরে যখন আপনারা আপনাদের প্রয়োজন হয়, আমার বাড়ি সবসময় খোলা থাকে, বাড়ির অফিস। আর আমার সমস্ত কাউন্সিলররা, এই যে সম্রাট চক্রবর্তী বলল ভালো পুজো করে, এই যে আমার সভাপতি যিনি সভাপতিত্ব করছে সঞ্চালক প্রদীপ বড়ুয়া, এও ভালো সুন্দর করে করে। আমাদের কমল রয়েছে, স্বপন কুণ্ডু রয়েছে কাউন্সিলর, পরে আমাদের অজয় বিশ্বাস রয়েছে, এদিক থেকে আমাদের তন্দ্রা ঘোষ মহিলা নেত্রী রাজ্যের, আমাদের পীযূষ রয়েছে, মালাকার রয়েছে, পার্থ রয়েছে, সব আমার রাজু আমার সভাপতি এই ওয়ার্ডের। আমি তিন চারটে ছোট ছোট কথা বলি যেটা বাড়ি যেতে যেতে মনে থাকবে, ও আসতে বারো চোদ্দ মিনিট লাগবে। একটা হচ্ছে, মাধবদা কোথায়? মাধব ভালো আছো? ও মাধব, মাধব আমাদের নেতা, আমারও নেতা। আমার এই যে বাড়ি যান আপনারা, বাড়ি যেতে গেলে মেইন রাস্তা দিয়ে আসতে হবে। সোদপুরে যান, মেইন রাস্তা ঘোলা রোড, সোদপুর রোড দিয়ে আসতে হবে। আচ্ছা, আপনারা ইদানিংকালে সোদপুর ঘোলা রোডটাকে দেখেছেন? যদি সবাই দেখে থাকেন, অমরাবতী থেকে তীর্থভারতী পর্যন্ত কংক্রিটের রাস্তা করেছি, যা পঞ্চাশ বছর, যারা ছোট, যাদের বয়স চব্বিশ পঁচিশ বছর, আঠারো কুড়ি বছর, তারা দেখবেন পঞ্চাশ বছর এই রাস্তাটি নষ্ট হয়নি। যারা সোদপুরে যান, রেডিমেড সেন্টারে যান তো সবাই, রেডিমেড সেন্টারে যান, শ্রীনিকেতনে যান, বাটাতে যান, সবাই যান। ওই যে রাস্তা দেখছেন, ধুলো নেই রাস্তায়। পঞ্চাশ বছর ওই রাস্তাটি, মমতা ব্যানার্জি আমাকে একদিন বললেন ওই বিটি রোডের মুখে দাঁড়িয়ে যে আপনার বাড়ির রাস্তায় জল জমে। আমরা নেত্রী, জল তো জমে, কিন্তু বলবো কাকে? চৌত্রিশ বছর তো ওরাই নিয়ে গেল, বামফ্রন্ট নিয়ে চলে গেল, আমি কি করবো? এমএলএ থাকলেও তো আমার বলার জায়গা নেই। বলো ঠিক আছে। তারপর তিনি ধীরে ধীরে পানিহাটিকে এই যে কুড়ি কোটি মাত্র টাকা দিলেন, এই সোদপুর থেকে একেবারে মধ্যমগ্রামের মুখ পর্যন্ত, এই দেখেছেন ঘোলা রোড, ঘোলা বাজারে গিয়েছেন, এবারে ইটের নতুন ধরনের এক ইট ব্লক বসিয়ে, যা আপনি চলতে গেলে দেখতে গেলে আপনাকে ভালো লাগবে। আপনি বিডি রোড দেখুন, সিক্স লেন হয়ে গেছে। আপনি এই রাস্তাটা দেখেছেন? আমি আর অমিত মিত্র, বর্তমানে শোভনদেব চট্টোপাধ্যায়, এই রাস্তাটা দেখুন, রাস্তাটা দেখলে আপনার ভালো লাগবে। আমি পাড়ার রাস্তাগুলো অনেকটা ভালো, কিছু কিছু রাস্তা খারাপ আছে। আমি কথা দিচ্ছি নির্বাচনের পর যে রাস্তাগুলো খারাপ আছে, আমি নির্বাচনের পর এবছরই সেই রাস্তাগুলো ঠিক করে দেবো। আচ্ছা দেখুন, যে পানিহাটির মানুষকে গঙ্গা থেকে জল তুলে পরিশোধন করে বিনে পয়সায় পানীয় জল প্রত্যেক বাড়িতে দিতে হবে, এমন চিন্তা তো কেউ করেনি। তাই মমতা, তাই মমতা আজকে ভারতবর্ষের নারী সম্মান। মমতা আজকে বিশ্ববন্দিত কন্যাশ্রী করে ইউএনও, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, সারা পৃথিবীর সব রাষ্ট্রের সংস্থা ওটা, তারা বলল যে কন্যাশ্রী কি তৈরি করেছে, we want to see her, who is the lady in India, we want to see her. Mamata Banerjee সেখানে গিয়েছিলেন কন্যাশ্রী সর্বশ্রেষ্ঠ পুরস্কার আনতে। ওখানে জিজ্ঞাসা করেছিলেন, এই কন্যাশ্রী কি ফর মুসলিমস, কন্যাশ্রী কি for Hindus, Kanyashree for Buddhist, Kanyashree for Sikh, Kanyashree for Isai? Mamata Banerjee একটা কথা, ভারতবর্ষের নারীকে আমি এমন শক্তিশালী করব যে স্বামী অসুস্থ হলে, মেয়ে অসুস্থ হলে, ছেলে অসুস্থ হলে, শ্বশুর শাশুড়ি অসুস্থ হলে তাকে ভিক্ষা করতে হবে না। আমি সমস্ত সরকারি হাসপাতাল আমি ফ্রি করে দিলাম। আগে ছিল আমি লিখলেই সরকারি হাসপাতাল ফ্রি হয়ে যেত, এখন মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন সরকারি হাসপাতালে কোনো পয়সা নেওয়া যাবে না। এবং সঙ্গে একটি পাঁচ লাখ টাকার কার্ড। আপনি বলুন তো, বাড়িতে অনেক ঝগড়া হয়, অনেকে জিজ্ঞাসা করেছে, আচ্ছা তোর বাবার নামে কেন দিল না রে? বলছে জানি না তো। ও বলছে মাই সব সংসারে, মা মার নামেই থাকবে কার্ডটা। একজন বাড়ির শাশুড়ি বলছে, দেখ কন্যা হচ্ছে গৃহলক্ষ্মী, ওকে দিলে স্বামী যেমন পাবে, শ্বশুর তেমনি পাবে, শাশুড়ি তেমনি পাবে, আর যাকে সে জন্ম দিয়েছে সন্তান, সেই সন্তানকে সে দেবে। তাই মায়ের কাছেই পৌঁছে দিতে হবে রাষ্ট্রের ক্ষমতা, দেশের ক্ষমতা মায়ের কাছে পৌঁছে দিতে হবে। তাই মমতা আজকে বিশ্বশ্রেষ্ঠা, ভারতবর্ষের শ্রেষ্ঠ নারী মমতা। লক্ষ্মীর ভাণ্ডার করে তো দিতে পারত ছেলেদের নামেও, কিন্তু তিনি করেছেন মায়েরা যারা সংসারে, সংসারের জালে আবদ্ধ, সকালবেলা স্বামী যাবে কাজে, ছেলে মেয়েরা যাবে পড়তে, তাকে কি দেব? যদি পয়সা না থাকে তাহলে দিতে হবে গৃহিণীর কাছে। তাই তিনি মায়েদের কাছেই লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে। তিনি এবার বলেছেন যে মোদি দশ বছরে ফিরে পয়সায় রান্নার গ্যাস দিতে পারেনি, গ্যাস সিলিন্ডার দিতে পারেনি, আমরা জিতলে ভারতবর্ষে সরকার করব, বিজেপিকে সরিয়ে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করব, আর দশটা করে প্রতি বছর সিলিন্ডার আমি প্রত্যেক বাড়িতে পৌঁছে দেব। মমতার বলার অর্থ, মমতা যা বলে ভারতবর্ষের তার দুর্নাম আছে। মমতা যা বলে যে কোনো মূল্যে সেটা করে। তাই মমতা হচ্ছে নারীর সম্মান, মমতা হচ্ছে নারীর ভূষণ, মমতা হচ্ছে দেশের নারীর অগ্রণী ভূমিকায় সারা পৃথিবীতে। মমতা, মমতা নারীর ক্ষমতা, মায়েদের ক্ষমতা। তিনি একা নয়, আপনাদেরকে নিয়েই এই নারীর ক্ষমতা বৃদ্ধি করছে। আমি ছোট্ট দুটি কথা বলবো, কারণ আরো দশ মিনিট লাগবে। একটি কথা হচ্ছে, আপনারা সবাই জানেন, যারা একটু পড়াশোনা করেছে, আমাদের ছোট ছোট ভাইরা এইট নাইন টেন ইলেভেনে পড়েন, যারা বেশি পড়েছেন তারা তো জানেনই, ভারতবর্ষ যে স্বাধীন হয়েছিল, ইংরেজরা ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পরবর্তীকালে ব্রিটিশের রাজতন্ত্র, রাজারা এই ভারতকে দখল করে নেয়, ভারতের মানুষকে পরাধীন করে। এই পরাধীনতার হাত থেকে ভারতকে মুক্ত করতে, স্বাধীন ভারত তৈরি করতে, মানুষের স্বাধীনতা দিতে, মানুষের হাতে গণতন্ত্র তুলে দিতে যে আন্দোলন হয়েছিল, নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি বলেছিলেন, give me blood, I will give you freedom. R Mahatma Gandhi বলেছিলেন, do or die, হয় মৃত্যুবরণ করো, নাহলে স্বাধীনতা আনো। ব্রিটিশের গুলির সামনে দাঁড়িয়ে বলো, বন্দে মাতরম, আমি ভারত মাতাকে ভালোবাসি। তাই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছে। স্বাধীনোত্তর ভারতে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দেশের শ্রমিক, দেশের কৃষক কি অধিকার পাবে, সেই অধিকার লেখা আছে ছত্রে ছত্রে ভারতবর্ষের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতবর্ষের সংবিধানে। আজকে সংবিধান, যে সংবিধান বাবা সাহেব ডক্টর আম্বেদকর যে সংবিধানকে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি দেশের মানুষকে উপহার দিয়ে গেছেন, আজকে সেই সংবিধান, যে সংবিধানে লেখা আছে দেশের নাগরিক হয়ে আমি পড়ালেখার সুযোগ পাবো, আমি খেয়ে পড়ে বাঁচার সুযোগ পাবো, আমি ঘরের মাথার ছাদ দেওয়ার, লজ্জা নিবারণ করার কাপড় পাবো, আমি দেশের উন্নয়নে ভাগ নেব, আমি দেশের একজন নাগরিক হিসেবে এই দেশে গর্ব করে বলতে পারবো, দারিদ্রতা আমাকে মারতে পারবে না, আমি না খেয়ে মরবো না, দেশের সংবিধান আমাকে রক্ষা করবে। আমি হিন্দু নই মুসলমান, জৈন খ্রিস্ট, কোন ধর্মের মানুষ আমার সংবিধান তা জিজ্ঞাসা করে না। সর্বধর্মের মহামিলন এই তীর্থক্ষেত্র, সর্বজাতের সর্ব শ্রেণীর মানুষের এক মিলন ক্ষেত্র হচ্ছে ভারতবর্ষের সংবিধান, যেটা উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্রকে উপহার দিয়েছিলেন। এই সংবিধান আজকে সংকটে পড়েছে হিন্দুর নামে, মুসলমানের নামে, জৈনের নামে, খ্রিস্টের নামে, জাতপাতের নামে, বর্ণ কি, ধর্ম কি, জাত কি, এর নামে আজকে তা বিপদে পড়েছে। এই বিপদ থেকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলছেন, যে কোনো মূল্যে আমি ভারতবাসীর যে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, এ অধিকার আমি রক্ষা করব, হয় মৃত্যুবরণ করব, না হলে অধিকার রক্ষা করব। এই সাংবিধানিক অধিকার রক্ষার যে সংগ্রাম, এই সংগ্রামেই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এগিয়েছে। তাই ভারতবর্ষে ইন্ডিয়া জোট এক নতুন সরকার দিতে যাচ্ছে। পঞ্চম দফা নির্বাচন শেষ হয়েছে, নতুন সরকার দেবে। এই নতুন সরকারের সঞ্চালিকা শক্তি হবে বাঙালির গর্ব, বাঙালির গরিমা, বাঙালির কৃষ্টি, বাঙালির সংস্কৃতি, মায়ের সম্মান মমতা ব্যানার্জি। এই নতুন সরকারের, ইন্ডিয়া জোটের যে নতুন সরকার, এই সরকারের কাণ্ডারি হবেন মমতা মমতা ব্যানার্জি। তাই বলি, এবং মমতা যদি এগিয়ে যায়, বাংলা আবার ভারতবর্ষে শ্রেষ্ঠ আসন লবে। বাংলার মানুষের যে আজকে বেকারিত্ব ভারতবর্ষে, স্বাধীনতার পর এত বেকার ভারতবর্ষে কখনো আসেনি। স্বাধীনতার পর কৃষকরা এত বেশি আত্মহত্যা করেনি। আজকে কৃষকরা তার কাছ থেকে, এই সরকার, ভারত সরকারের কাছ থেকে কিছু পায়নি। যারা বেকার যুবক তারা পায়নি। যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ, তাদের খাওয়ার টাকা বন্ধ করেছে, রেশনের টাকা বন্ধ করেছে, একশো দিনের কাজের টাকা বন্ধ করেছে, গ্রাম শহরের রাস্তার উন্নয়নের টাকা বন্ধ করেছে, মানুষের পানীয় জলের টাকা বন্ধ করেছে। আর ভারতবাসী বলছে, এ কোন সরকার এলো, ভারতবর্ষের সংবিধানটাকেই পদদলিত করছে, অস্বীকার করছে, মানুষকে মানুষের অধিকার দিচ্ছে না। তাই আমরা বলছি, অধ্যাপক সৌগত রায়, অধ্যাপক সৌগত রায়, অধ্যাপক সৌগত রায়, তিনবার আপনারা তাকে আশীর্বাদ করেছেন, তিনবার আপনারা আশীর্বাদ করেছেন, তিনবারই ভারতবর্ষের লোকসভায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছে পানিহাটি বিধানসভার মানুষ, দমদম লোকসভা কেন্দ্রের মানুষ, বাংলার সকল মানুষকে, ভারতবর্ষের মানুষকে উজ্জীবিত করেছেন। শ্রেষ্ঠ সাংসদ হয়ে দারিদ্রতার বিরুদ্ধে লড়াই, অসাম্যের বিরুদ্ধে লড়াই, জাতপাতের বিরুদ্ধে লড়াই, ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই, মানুষের একতা ঐক্যবদ্ধতার জন্য লড়াই, এ লড়াই অধ্যাপক সৌগত রায় করেছে। আমি আপনাদের বলতে চাই, চতুর্থবার জিতলে একদিকে যেমন ভারতের নতুন সরকার, যা চৌঠা জুন রেজাল্ট বেরোলে আপনারা দেখবেন ভারতবর্ষে নতুন সরকার আসে। এই সরকার যে গণতন্ত্র আজকে পদদলিত, যে গণতন্ত্র আজকে ধর্মের নামে, বর্ণের নামে, জাতপাতের নামে, যে গণতন্ত্র আজকে আঘাতপ্রাপ্ত, যে গণতন্ত্রকে প্রহার করছে, যে গণতন্ত্রকে শেষ করে দেওয়ার কথা বলছে, ভারতবর্ষের গণতন্ত্র আবার ফিরে আসবে। মমতা হবে ভারতবর্ষের এই নতুন সরকারের কাণ্ডারি। আসুন আমরা সবাই মিলে চতুর্থবারের জন্য অধ্যাপক সৌগত রায়কে মমতা মমতা মমতা, জোড়া ফুল জোড়া ফুল জোড়া ফুল, তিন নম্বর বোতাম, তিন নম্বর বোতামটিকে অধ্যাপক সৌগত রায়কে আশীর্বাদ করুন, মমতা ব্যানার্জিকে ভারতবর্ষে পাঠান। ভারতবর্ষে একজন বাঙালি প্রধানমন্ত্রী হতে পারবে, ভারতবর্ষের সরকারকে সঞ্চালন করতে পারবে। আর অধ্যাপক সৌগত রায় আমাদের কাণ্ডারি হবে, আমাদের উন্নয়নের, আমাদের এগিয়ে যাওয়ার, আমাদের ঐক্যের, আমাদের একতা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আমাদের অগ্রজ হবে। আমরা সবাই মিলে এগিয়ে যাব। জোট বাঁধুন, তৈরি হন। জয় হিন্দ, মমতা ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা।
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে
বহু প্রতীক্ষিত, আপনারা অনেকক্ষণ ধরে যার জন্য অপেক্ষা করছিলেন, দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি আমাদের মধ্যে। জোরে হাততালি একবার সবাই মিলে, জোরে হাততালি দিয়ে স্বাগত জানান।
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে। তৃণমূলের নবজোয়ার।
একটু আটকাতে হবে, সাংবাদিক বৈঠক করছে। সকলে জোরে তালি দিয়ে তাকে স্বাগত জানান পানিহাটির পক্ষ থেকে, দমদমবাসীর পক্ষ থেকে। আমাদের বিধায়ক নির্মল ঘোষ মহাশয় রয়েছেন। Welcome রচনা ব্যানার্জি, আপনাকে আমরা পানিহাটির মানুষ স্বাগত জানাচ্ছি। মিঠু চলে আসো, চলে আসো, সরে যাও মিঠু, সরে যাও, গেটটা ছেড়ে দাও। আমাদের মধ্যে আসছেন, দাদু সরে যাও, রাজু ওইখানটা সরে যাও। আমাদের মধ্যে আসছেন রচনা ব্যানার্জি, সকলে জোরে হাততালি দিয়ে স্বাগত। আমাদের এখন তন্দ্রা ঘোষ, তাকে উত্তরীয় পরিয়ে পশ্চিমবঙ্গ মহিলা তৃণমূল কংগ্রেসের সবাই মিলে একটু একটু সবাই একটু পিছনে থাকতে হবে, সবাই পিছনে পিছনে। তন্দ্রা ঘোষ মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা, পশ্চিমবঙ্গের প্রাক্তন পৌরমাতা, বরণ করে নিচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায়কে।
আমাদের।
এই রাখো রাখো, হাতে পরে দিও, দিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, অশোক ছেড়ে দাও। আমাদের বাংলার জননেত্রী, ভারতবর্ষের প্রতিবাদী কণ্ঠ, বাংলার প্রিয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ ধন্য, আমাদের রাজ্যের শিল্পকলার একজন মানুষ, একজন মহিলা, যিনি আমাদের এবার হুগলি সংসদীয় নির্বাচনে তিনি প্রার্থী ছিলেন, কিন্তু তার ব্যক্তিগত তিনি শিল্পী হিসেবে সকলের কাছে সমাদৃত। আজকে পানিহাটিতে নাটাগড় কদমতলায় তিনি এসেছেন অধ্যাপক সৌগত রায়ের হয়ে কথা বলতে। তাকে আমি স্বাগত জানাই এবং আপনাদের সকলকে বলি, একটু চুপ করে থাকুন, যে যেখানে আছেন সেখানে থাকুন। রচনা আপনাদের সামনে কয়েকটি কথা বলবে। আপনারা জেনে রাখুন, এমনি করে শিল্পীরা, সাহিত্যিকরা, লেখকরা, সিনেমা আর্টিস্টরা, যারা টেলিভিশন করে, তারা সবাই একে একে মমতা, মমতা, মমতার ভালোবাসা, মমতার স্নেহ, মমতার মানুষের সেবা, মমতা আগামী দিন নতুন সরকার, ভারতবর্ষের সরকার, এই সরকারের সঞ্চালিকা শক্তি হবে। আমি রচনাকে সুস্বাগতম করি এবং তাকে বলি কয়েকটি কথা মানুষের সামনে।
আমরা তার আগে আমাদের রাজ্যের মুখ্য সচেতক পানিহাটির প্রিয় জনপ্রিয় বিধায়ক নির্মল ঘোষকে জোরে হাততালি।
নমস্কার, ভালো আছেন সবাই? সবাইকে নমস্কার। এত মহিলা, বাপ রে বাপ। কত নম্বর ওয়ার্ড এটা? চৌত্রিশ, তিনটে ওয়ার্ড। হ্যাঁ, যদি মহিলারা না আসে তাহলে কোথায় যাবে? এটাই বোঝা যায় যে আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে আছেন এবং তৃণমূল কংগ্রেসের সাপোর্ট করেন। আপনাদের সবাইকে আরো একবার অসংখ্য ধন্যবাদ সেই জন্য। আমি আজকে সৌগতদার জন্য এখানে এসেছি। আমাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত বর্ষিয়ান এবং অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ সৌগতদা। বহু বছরের বহু বছরের সংযোগ, আমাদের তৃণমূল কংগ্রেস পার্টির সদস্য উনি, এবং উনি যখন অনুরোধ করেছেন, উনি যখন আমন্ত্রণ জানিয়েছেন, সেই আমন্ত্রণ নিশ্চয়ই রাখতে হবে। এবং আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রচনা যে কটা দিন আছে সে কটা দিন একটুখানি তোমাকে এদিক ওদিক যেতে হবে এবং সৌগতদার জায়গাগুলো তোমায় যেতে হবে। তো আমি আজকে দুপুর থেকে সৌগতদার জন্যই কখনো দমদম, কখনো পানিহাটি, কখনো ওদিকে কোথায় গেছি, আর কটা কোন জায়গায় গেলাম আমরা, আমি ছাপানি কোথায়।
গেলাম, তো সব জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি এবং সৌগতদা সাপোর্ট করার জন্যই এসছি। অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি উনি। আমি আশা করব আপনি আপনারা সবাই সৌগতদার সাথে আছেন, তাই জন্যই আজকে পনেরো বছর ধরে সৌগতদা আপনাদের এখানে সাংসদ হয়ে রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন। এটাই আমাদের বিশ্বাস যে সৌগতদাই থাকবেন এবং আপনাদের সকলের ভালোবাসা, আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সৌগতদা আবার আপনাদের পাশে থাকবেন এবং আপনাদের দমদমের উন্নয়নের জন্য উনি সবসময় পাশে আছেন, সাথে থাকবেন। আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন। আমাকে সব একজনের সাথে মেলালে সবার সাথে মেলাতে হবে, তাই একজনের সাথে মেলানো যাবে না। সবাই এখন প্রচুর দিদিরা রয়েছেন, সবাই চাইছেন একটু ধরার জন্য, তাই একজনকে ভালোবাসলে আমি বাকিদেরও ভালোবাসি। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। আমাকে আমাকে সবাই প্রশ্ন করে, কেন তুমি রাজনীতিতে এলে, তোমার তো সবকিছুই ছিল, তুমি কেন রাজনীতিতে আসলে? সবাই ভাবে যে সবকিছু থাকলে বোধহয় রাজনীতি করা যায় না, কিচ্ছু না থাকলে বোধহয় রাজনীতিতে মানুষ আসে। এটা যে কত বড় ভুল একটা কথা, যে মানুষ যারা আমাকে প্রশ্ন করে তারাও যে কি করে এই প্রশ্ন করেন, আর যারা এই প্রশ্ন চিন্তা করেন তারাও যে কেন এই প্রশ্ন চিন্তা করেন সেটা আমি জানি না। আমাকে অনেকে মানুষ প্রশ্ন করেছেন যে আপনি কেন রাজনীতিতে আসলেন, আপনার তো কিছু প্রয়োজন ছিল না। আর আপনার কাছে ব্যাখ্যাটা কি রাজনীতিতে আসার, যে মানে কি কারণে মানুষ রাজনীতিতে আসে? অভাব অভিযোগ, অভাব অনটন ঘরে থাকে তবে তারা রাজনীতি করে। আমার যেহেতু মাথার উপরে ছাদ আছে, আমার দুবেলা ভাত খাওয়ার পর ভাত ডাল যোগান দেওয়ার অবস্থা আছে, তাই জন্য আমি রাজনীতি করতে পারি না। আমায় আমার দিদি বলেছিলেন একটাই কথা, যে রচনা আমার তোমার উপরে ভরসা আছে। এবং দিদি একটা কিছুদিন আগে একটা মঞ্চে বক্তৃতাতে দিয়েছিলেন যে রচনা রাজনীতিতে আসতে চাইনি, আমি রচনাকে জোর করে নিয়ে এসেছি, সেটা দিদি বলেছেন। এবং সেটা বলার পরে অনেক মানুষ হয়তো চুপ করে গেছেন যে রচনাকে অনেকে অনেক কিছু বলছিলেন যে রাজনীতিতে এসেছি মজা করার জন্য হয়তো, কিন্তু দিদি আমাকে একটা কথাই বলে পাঠিয়েছিলেন যে রচনা আমার তোমার উপরে ভরসা আছে, তোমার উপরে বিশ্বাস আছে, আমি জানি তুমি যদি হুগলি জেলায় দাঁড়াও হুগলি জেলাকে তুমি আমার কাছে ফেরত দিয়ে দেবে। এবং আমি দিদিকে কথা দিয়ে এসেছিলাম, দিদি আমি তোমায় কথা দিয়ে গেলাম হুগলি জেলা তোমার। তো ঠিক সেই রকম ভাবেই আমি আপনাদের এটাই বলতে চাইছি, মানুষের মনে যদি ইচ্ছা থাকে, মানুষের মনে যদি স্বপ্ন থাকে, মানুষ যদি চায় যে আমি এই কাজটা করব, তাহলে পৃথিবীতে কোনো শক্তি তাকে আটকাতে পারে না। আমায় যখন দিদি বললেন রচনা আমি চাই তুমি আমাদের সাথে থাকো, রচনা আমি চাই তুমি তৃণমূল কংগ্রেসকে জয়েন করো, আমি চাই তোমার মতন মানুষ রাজনীতিতে আসুক, তখন দিদির কথা, প্রথমত দিদির কথা না বলার কারোর সাধ্যই নেই আমাদের। আর তার থেকেও বড় কথা হচ্ছে, আমি সবসময়, আপনারা সবাই জানেন, শুধু দিদি নাম্বার ওয়ান করি বলে নয়, আমি সবসময় নারী শক্তিতে বিশ্বাসী, আমি সবসময় নারীবাদী, আমি সবসময় মহিলাদের প্রতি আমার সবসময় একটু বেশি সফট কর্নার, আমি সহানুভূতিশীল একটু বেশি মহিলাদের জন্য। সেটা হতে পারে দিদি নাম্বার ওয়ান করার পর একটু বেশি হয়ে গেছে, কিন্তু সেই জন্যই হয়তো আমার একটুখানি বেশি সফট কর্নার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ওপরে। সেই জন্যই আমি বলছেন কিছু, সেই জন্যই হয়তো আমি দিদিকে বলেছিলাম, দিদি তুমি যে ভরসা, যে আস্থা, যে বিশ্বাস রেখে আমাকে আজ রাজনীতিতে নিয়ে আসলে, আমি সেটা নিশ্চয়ই চেষ্টা করবো আমার শতভাগ দিয়ে সেটা পূরণ করার। এবং সেই জন্যই কিন্তু আজ আমি রাজনীতিতে এসেছি, যাতে আমি ভালো মানুষের জন্য কাজ করতে পারি। আমার নতুন করে জীবনে কিছু পাওয়ার নেই, নতুন করে কিছু হারানোর নেই, কিন্তু আমার একটা জিনিস করার আছে, সেটা হচ্ছে মানুষের জন্য ভালো কাজ করার আছে, মানুষের পাশে দাঁড়ানোর আছে। সেই চিন্তা ভাবনায় কিন্তু তৃণমূল কংগ্রেস বিশ্বাসী, এবং সেই চিন্তা ভাবনায় কিন্তু তৃণমূল কংগ্রেসের সব সদস্যরাও বিশ্বাসী। বিরোধী পক্ষের মানুষ অনেক অনেক রকম কথা বলবে, তারা অনেক রকম প্ররোচনা দেওয়ার চেষ্টা করবে, তারা বিভিন্ন রকমভাবে দিকভ্রান্ত করার মানুষকে চেষ্টা করছে এবং করেও যাবে আগামী দিনে, সেটাই তাদের কাজ, সেটাই তারা করবে। কিন্তু আপনাদের বুঝতে হবে যে আপনাদের জন্য কারা কাজ করছে, আপনাদের বুঝতে হবে যে আপনাদের জন্য কে ভালো কাজ করছে, আপনাদের জন্য উন্নয়ন কে নিয়ে আসছে, আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য কে চিন্তা করছে, এইটা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে, সবসময় ভাবতে হবে। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি পশ্চিমবাংলায় না থাকে, আমাদের পশ্চিমবাংলার যে কি হাল হতে পারে সেটা আমরা কল্পনাও করতে পারবো না, কল্পনাও করতে পারবো না, আপনারা কেউ চিন্তাও করতে পারবেন না। আজকে আমি রাজনীতিতে ঢুকেছি বলে আমি প্রত্যেকটা নারী নক্ষত্র এখন বুঝতে পারছি এবং জানতে পারছি। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত পশ্চিমবাংলার মাথার ওপর থেকে চলে যায়, আমরা রসাতলে চলে যাবো, চিন্তা করতে পারবেন না। এত আমাদের কষ্টের উপার্জনের টাকা এক তো জিএসটিতে নিতে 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 শেষ, ছেড়ে দিন। এরপরে আমি আপনাদের বলে দিলাম, নিঃশ্বাস নেওয়ার জন্য নরেন্দ্র মোদী বলবে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, তারপর জিএসটি দিন। কারণ নিঃশ্বাসটা নেওয়ার জন্য তো বাঁচে আছেন, বাঁচার জন্য আপনাকে জিএসটি দিতে হবে। সেই জায়গায় আমরা পৌঁছে যাব। পশ্চিমবাংলার মানুষের প্রতি তাদের কোনো ভালোবাসা নেই। ঠিক দেখুন, ভোট আসছে, দুনিয়ার জায়গায় পৌঁছে যাচ্ছে বক্তৃতা দেওয়ার জন্য। যেখানে দেখছি রচনা ব্যানার্জি যাচ্ছে বক্তৃতা, তারপরের দিন অমিত শাহ চলে আসছে বক্তৃতা দেওয়ার জন্য। এত ভয় রচনা বন্দ্যোপাধ্যায়কে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর। যেখানে যে জেলাতে গেছি হুগলি জেলাতে, সেখানে পৌঁছে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে পৌঁছে গেছেন অমিত শাহ, নরেন্দ্র মোদী। কিনা পরের দিন রচনা ব্যানার্জি বক্তৃতা আছে।
তো আমার বক্তব্য হচ্ছে, তারা পশ্চিমবাংলার কি কোনো উন্নতি করতে পারবে? তারা শুধু বক্তৃতাই দিতে আসছে, তাদের কোনো রকম চেষ্টা নেই, কোনো রকম ইচ্ছে নেই যে তারা পশ্চিমবাংলার জন্য কিছু করবে। আর এবারের যে ভোট, এই ভোট কিন্তু আমাদের কার বাড়িতে কলে জল নেই, কার বাড়ির মাথার ছাদ ফুটো হয়ে গেছে, কার রেশনের কি হয়েছে সেই ভোট নয়। এটা কিন্তু আমাদের লোকসভার ভোট, আমাদের আগামী দিন সুরক্ষিত করার ভোট। এটা আমাদের কিন্তু এখনকার বিধানসভার ভোট নয়, সেটা দু হাজার ছাব্বিশে হবে, যখন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করবেন যে আমাদের এই কাজ করার আছে, করতে হবে। এটা কিন্তু লোকসভার ভোট, যেখানে আপনারা আঙ্গুল তুলবেন নরেন্দ্র মোদী ভাই তুমি কি করেছো আমাদের জন্য একটু বলে দেখাও তো যে ভোটটা দেবো। আমাদের জন্য বিগত পাঁচ বছরে পশ্চিমবাংলা রাজ্যের জন্য আপনি কি কি করেছেন যে আমরা আপনাকে ভোটটা দেবো? একটা কাজ দেখিয়ে দিন তো আপনি আমাদেরকে যে আপনারা আমাদের জন্য এই করেছেন। রাতের ঘুম ছুটিয়ে দেওয়া ছাড়া আমাদের রাতের ঘুম চলে গেছে, আমাদের রাতের ঘুম নেই, আমাদের কষ্ট করা উপার্জনের টাকা সব নিয়ে চলে যাচ্ছে সব। তাহলে আমাদের জন্য আপনারা কি কাজটা করলেন? এখন ভোট, আবার ভোট চাওয়ার জন্য চলে এসেছে, সব জায়গায় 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 ঘুরে বেড়াচ্ছে, ভোট দাও ভোট দাও ভোট দাও ভোট দাও। তো সেটা তো কথা নয়। কথাটা হচ্ছে যে আপনারা কেন্দ্রীয় সরকার, আপনাদের লোকসভার ভোট, আপনাদের আমাদের জীবন সুরক্ষিত করতে হবে। আপনি কটা স্কুল করেছেন, আপনি কটা হাসপাতাল করেছেন, আপনারা আমাদের সন্তানের জন্য ভবিষ্যতের জন্য কি কি চিন্তা ভাবনা করেছেন, আপনারা আমাদের জীবন সুরক্ষিত করার জন্য কি কি চিন্তা করেছেন, কিচ্ছু বলতে পারবে না, কিচ্ছু করেই না তো করবে করবে কোত্থেকে? যা করে ইউপি, যা করে গুজরাট, তাদের জন্য করে, আমাদের পশ্চিমবাংলার জন্য করবে না। আমাদের পশ্চিমবাংলার জন্য গালা গালাগালির বস্তা নিয়ে বসে থাকে, কত গালাগালি দিতে পারে সবাই, সবাই সবাইকে গালাগালি দিয়ে যাচ্ছে, এটাই ওদের কাজ, এটাই ওরা করে যাচ্ছে। কিন্তু আমরা যথেষ্ট বুদ্ধিমান, আমাদের পশ্চিমবাংলার মানুষ যথেষ্ট বুদ্ধিমান। আমাদের এখন দেখতে হবে যে আমাদের জীবন কে সুরক্ষিত রাখতে পারে, আমাদের পশ্চিমবাংলার মানুষকে কে ভালো রাখতে পারে, এবং তিনি হচ্ছেন এক এবং অদ্বিতীয়, এক এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। একজন নারী, সারা ভারতবর্ষের মধ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী যে সর্বক্ষণ লড়াই করে যাচ্ছেন, দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, এবং আগামী দিনেও আগামী দিনেও উনি যা যা প্রকল্প নিয়ে আসবেন সেটা প্রতিটি মানুষ যাতে ভালো থাকেন তার জন্য সেসব প্রকল্প চেষ্টা করবেন। দেখুন, ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা কাউকে জোর করতে পারি না যে আপনারা কাকে ভোট দেবেন, আপনাদের যে ইচ্ছা আপনারা কাকে ভোট দেবেন, কিন্তু যখন ভোটটা দেবেন তখন এটা মাথায় রেখে ভোটটা দেবেন যে আমরা আমাদের জীবনের জন্য ভোট দিচ্ছি, আমাদের সন্তানের জীবনের জন্য ভোট দিচ্ছি, নিজেদের জীবন সুরক্ষিত করার জন্য ভোট দিচ্ছি। আর সেটা সুরক্ষিত রাখার জন্যে যার পাশে থাকা উচিত তার পাশে থাকবেন।
সবাইকে নমস্কার জানাচ্ছি। আপনাদের সবার জন্য আমার ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকুন, এটাই আমরা সবসময় চাইব। রচনা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে এসছে আজকে শুধু সৌগতদার জন্য, আর কিচ্ছু নয়। এবং আমার মঞ্চে যারা তৃণমূল কংগ্রেস সদস্যরা দাঁড়িয়ে আছেন তাদের সকলের জন্যে, আমাদের বিধায়ক রয়েছেন, আমাদের বাকি সবাই রয়েছেন। আমরা সবসময় মনে করি তৃণমূল কংগ্রেস একটা পরিবার এবং পরিবারের প্রত্যেকটি মানুষ একে অপরের পাশে থাকি আমরা, সবার প্রয়োজনে সবাই সবার পাশে যাই। আজ সেই জন্য আমি আপনাদের কাছে এসেছি। আশা করি আপনারা সবাই ঘাসের ওপরে জোড়া ফুলে ভোট দেবেন এবং আপনারা সবাই তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সবাই তিন নম্বরে ভোট দেবেন, সৌগতদাকে ভোট দেবেন। জয় বাংলা। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভরাত্রি জানালাম। আবার দেখা হবে সবার সাথে। Thank you so much.
ধন্যবাদ আমাদের প্রিয় দিদি রচনা ব্যানার্জিকে, তিনি আজকে আমাদের মধ্যে এসেছেন। সকলে মিলে আমাদের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায়কে বিপুল ভোটে নির্বাচিত করবেন আগামী তিন তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে। আমাদের প্রিয় বিধায়ক, আমাদের সকলের কাছের মানুষ, পানিহাটির নবরূপকার মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয় আমাদের মধ্যে রয়েছেন, তীর্থঙ্কর রয়েছেন, তন্দা রয়েছেন, মিঠু রয়েছেন, রাজু রয়েছেন, কুণালদা রয়েছেন। আমরা সকলে, সম্রাট চক্রবর্তী এসেছেন, আমাদের সভাপতি পার্থ দাস রয়েছেন, আমরা সকলে মিলে একটাই, আমাদের বিশ্বনাথ দা রয়েছেন, এখানে রবি রয়েছেন, আমরা।